বন্ধুরা দেখুন পূরবী সোনা কি করছে ট্যাডিগুলোকে নিয়ে, একবার গুছাচ্ছে আবার ওদেরকে ফেলে দিচ্ছে, একবার গুছাচ্ছে আবার ফেলে দিচ্ছে। ওগুলোকে কি করবে তুমি?
ওগুলোকে ভালোবাসবো আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওদেরকে সুন্দর করে রেখে দিয়ে আসো আবার যেখানে ছিল ওরা। সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে রেখে দিয়ে আসো, ওরা তো কাঁদবে ওরকম মারলে।
এখানেই ছিল। কমালে আমি কাটবো।
ঠিক আছে তাহলে রেখে দাও ওদেরকে, সুন্দর করে রেখে দাও গুছিয়ে, সুন্দর করে গুছিয়ে রেখে দাও। এগুলো কার ট্যাডি?
এগুলো আমার টেডি।
তাই তোমার এগুলো ভালো লাগে?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি এগুলো নিয়ে কি করো?
খেলি।
সারাদিন খেলো এগুলো নিয়ে?
হ্যাঁ।
ও নাও এগুলো নাও, এই যে আরো রয়েছে তো তোমার, তোমার কতগুলো ট্যাডি, তুমি একটা দেবে আমাকে?
না, এটা এগুলো আমার টেডি।
ও ঠিক আছে, তাহলে ওগুলোকে গুছিয়ে রাখো,
এগুলোকে গুছিয়ে রাখছি তো।
সুন্দর করে গুছিয়ে রাখো। আর এটাও নিয়ে যাও,
এটা আমার পছন্দ হয়।
তোমার এটা পছন্দ হয়?
হ্যাঁ।
তাই এটা তুমি রেখে দেবে?
এটা আমি দেখতে।